সমবায় সমিতিতে বাম কংগ্রেস ঐক্য সমবায় সমিতিতে বাম কংগ্রেস ঐক্য নির্বাচনে জয় বাম কংগ্রেস ঐক্য এলাকার সমস্ত এলাকার সমস্ত মানুষকে জানাই লাল সালাম, এলাকার সমস্ত মানুষকে জানাই অভিনন্দন। এলাকার সমস্ত ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ,
নলহাটি এক নম্বর ব্লকের কয়থা সমবায় ব্যাংকের ভোট ছিল। পরিষ্কার পরিচ্ছন্ন ভোট যেখানে হবে সেখানে বামফ্রন্ট কংগ্রেসের জোট জিতবে, কারণ বিজেপি এবং টিএমসির সেটিংটা মানুষ বুঝে গেছে। সেই রেজাল্টটাই হয়েছে। বামফ্রন্ট কংগ্রেস জোট আমরা কয়থাতে কুড়িখানা সিট পেয়েছি, সতেরোখানা সিট টিএমসি পেয়েছে। মানুষকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি।
Slogan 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 slogan. আপনাদের যে এই নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এই নির্বাচন কয়থা সমবায়ে বারো বছর ধরে কোনো নির্বাচন হয়নি। কয়থা সমবায় একটা বীরভূম জেলায় যে বড় বড় সমবায়গুলো আছে তার অন্যতম, এবং এই সমবায়ের যে আর্থিক লেনদেন ইত্যাদি একটা বিরাট অঙ্কের মানুষ যুক্ত, প্রায় পাঁচ হাজার ভোটার। সেই মানুষরা দীর্ঘদিন ধরে বঞ্চিত। এই এলাকায় যে কোঅপারেটিভ এর যে সুযোগ সুবিধা, ঋণ পাওয়া, সার পাওয়া ইত্যাদি, তার ক্ষেত্রে একটা বিরাট অংশের মানুষ বঞ্চিত, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ করেছিলাম বাম কংগ্রেস জোটের পক্ষে মানুষকে। এবং সেই ঐক্যবদ্ধ যে আমাদের বার্তা, যে দুর্নীতিমুক্ত, যেমন তৃণমূল গোটা রাজ্যে দুর্নীতি করছে, তেমনি এই কোঅপারেটিভেও করছে। এই কোঅপারেটিভকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই এবং জনগণের কোঅপারেটিভ ছিল পূর্বে বামফ্রন্টের আমলে, সেই জনগণের কাছে আবার ফিরিয়ে দিতে চাই। এই বার্তা আমরা দিয়েছিলাম, মানুষ তাতে সাড়া দিয়েছে এবং বাম কংগ্রেসের ঐক্য জোটকে জয়ী করেছে।
আপনার নাম?
আইউল হাসান।
ধন্যবাদ।
এটা সুষ্ঠুভাবে যে।
মাইকেল।
আমাদের।